আজ আমরা এসেছি মুন্সিগঞ্জে আমাদের প্রিয় দাদা দাদি নানা নানির কবর জিয়ারত করতে। এই মাটির সাথে আমাদের শিকড় জড়িয়ে আছে। এখানে আসলেই মনের মধ্যে অন্যরকম শান্তি অনুভব করি। এখানেই তো আমার জন্ম, এখানেই তো আমার বেড়ে ওঠা, শান্তি তো আসাটাই স্বাভাবিক।
আমরা আমাদের দাদা দাদির কবরস্থান, আমার দাদা দাদির কবরস্থান জিয়ারত করব। এই হচ্ছে কবরস্থান। এটা হচ্ছে নয়াগাঁও চানতারা জামে মসজিদ। তো এখানেই শুয়ে আছে আমার ম্যাক্সিমাম আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, আমার ভাই, হ্যাঁ, চাচা চাচি, ম্যাক্সিমাম আত্মীয় স্বজনই এখানে শুয়ে আছে। হয়তো কোনোদিন আমার কবরও এখানে হবে। তো এখন তাদের জন্য দোয়া করবো আমরা। বাবা দোয়া করবো। হ্যাঁ।
হে আল্লাহ, আমাদের প্রিয় দাদা দাদি নানা নানিকে তুমি ক্ষমা করো, তাদের কবরকে প্রশস্ত করো এবং জান্নাতুল ফেরদাউসের স্থান দান করো। হে আল্লাহ, আমাদের পূর্বপুরুষদের উপর রহম করো, তাদের গুনাহ মাফ করো এবং তাদের কবরকে নূর দিয়ে ভরে দাও। হে দয়াময় আল্লাহ, যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের তুমি শান্তির চাদর মুড়িয়ে দাও, আমাদেরকেও তাদের মতো ইমানের সাথে মৃত্যু দান করো। মৃত্যু কোনো শেষ নয়, বরং চিরস্থায়ী জীবনের শুরু। কবরের মাটি আমাদের অপেক্ষা করছে। জীবন ক্ষণস্থায়ী, তাই আমল ঠিক করা জরুরি। প্রিয়জনরা চলে যান, কিন্তু তাদের স্মৃতি আর দোয়া চিরকাল বেঁচে থাকে। একদিন আমরাও এই পৃথিবী ছেড়ে চলে যাব, বাকি থাকবে শুধু আমাদের কাজ আর স্মৃতি। কবরের নীরবতা আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার সব দৌড়ঝাঁপ একদিন শেষ হবে।